আপনারা দেখছেন HOWRAH EGIYE, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি রাজ।
অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে মেগা ফাইনালের যে প্রস্তুতি ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন, মেগা ফাইনালে মুখোমুখি হয়েছেন হাওড়া জেলার দুই প্রান্তের দুই জনপ্রিয় দল পাকিজা এন্টারপ্রাইজ মৌখালী বনাম বারুইপুর স্টার স্পোর্টিং ক্লাব।
আমরা এই মুহূর্তে রয়েছি হাওড়ার আড়গোড়ী নজরুল স্মৃতি সংঘ ক্লাবের মাঠে। এই ক্লাবের পক্ষ থেকে নয় জানুয়ারি নাইট গোল্ড কাপ ধামাকা ফুটবল টুর্নামেন্টের আরম্ভ হয়েছিল। সেই নাইট গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজ ফাইনাল ম্যাচ। এই ফাইনাল ম্যাচ দেখার জন্যে, ম্যাচের আনন্দ উপভোগ করার জন্যে গোটা মাঠের চারিপাশ পরিপূর্ণ হয়ে গিয়েছে দর্শকে।
এই পাকিজা এন্টারপ্রাইজ ফাইনালিস্ট দল হয়েছে এবং বারুইপুর স্টার স্পোর্টিং ক্লাব।
এমনকি আমরা বেশিরভাগ জায়গায় দেখে থাকি শুধুমাত্র পুরুষ দর্শকদের, কিন্তু এই খেলার এতটাই আকর্ষণীয় হয়ে উঠেছে যে এই খেলার মধ্যে মহিলা দর্শকদেরও দেখা যাচ্ছে।
আপনাদের উদ্দেশ্যে আরো একবার অনুরোধ করব, প্লিজ আপনারা মাঠের ভিতরে প্রবেশ করুন। আজকের এই গুরুত্বপূর্ণ খেলাটি।
আমি প্রথমেই বলেছি ক্লাবের এত সুন্দর এবং এখানে এত মহিলা খেলা দেখতে এসছে। একটা কথাই বলবো, সব খেলা সেরা বাঙালির তুমি ফুটবল। দারুণ উৎসাহ মানুষের মধ্যে, খুব ভালো লাগলো। মানে আমার এলাকায় এরকম একটা খেলা হচ্ছে। আমি ক্লাবের সমস্ত সদস্যদের এর জন্য ধন্যবাদ জানাই। শুধু খেলা না, গান টান সব মিলিয়ে একটা জমজমাটি প্রোগ্রাম। গ্যালারিটা আমি কথা বলবো নিশ্চয়ই। আমি যতটা জায়গা দরকার হয় খেলার মাঠে গ্যালারি করার জন্য ততটা নেই। আমাকে ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে আমি কথা বলে আবারও আজকে দেখে মনে হয়েছে একটা গ্যালারির দরকার, দেখছি কি করা যায়। আমি ক্লাবের পাশে আছি, কথা বলছি, একবারে না হলেও আস্তে আস্তে যদি করা যায় আমি চেষ্টা করব।
আমাদের অভিজ্ঞতা ছিল গেলে গত বছর আমরা গোল্ড কাপ চালিয়েছি, এর আগে আমরা বিগত বহুদিন ধরে গোল্ড কাপ জিতেও আসছি, অন্য জায়গায় মাঠে আমরা পার্টিসিপেটও করছি। তো আমাদের আজ নাইটে অভিজ্ঞতা যেটা হলো যে একটা এরকম রোমাঞ্চকর পরিস্থিতি, মানে আর মানে সাঁকরাইলের বুকে এই প্রথম একটা এত ঝকমকে আলোর মধ্যে দিয়ে মানে নয়শো লোকের যে ফুটবল, সেটা আমরা সফল মানে সফল হয়েছি। এখান থেকে আমরা চাই নেক্সট জেনারেশান যে মোবাইল বা অন্য অন্য ব্যাপারে নেশাগ্রস্ত হচ্ছে। আমরা চাই সবাই খেলার মধ্যে আসুক। আমরা তো চাইবো আরও পপুলার হোক, আমাদের মাঠে আরও লোক আসুক, আমরা এর চেয়ে আরও আরও উন্নত মানের আরও খেলাধুলার মধ্যে আমরা আনতে আসছি। আমি আমিও দেখছি কেন আমাদের মানে স্থানীয় মেয়েরাও মহিলারাও এই ফুটবলের প্রতি আকর্ষিত হচ্ছে যে এরা মাঠে এত সুন্দর একটা উৎসব মতো হচ্ছে। দেখুন, ফুটবল একটা খেলা, ছেলেরা জানে মেয়েরা জানে এটা উৎসব, সেই হিসাবে আনন্দ করছে। এক দেখুন গ্যালারিতে ভর্তি, ছাদে ভর্তি, প্রচুর মহিলা এসছে।
মাঠটা আমাদের খারাপ ছিল, আমরা মাঠটা তৈরি করেছি। এর আগে আমরা বাইরে খেলা নিতাম প্রত্যেক বছরেই। আমরা এখন নতুন করে এই দু বছর হলো খেলা, আগের টুর্নামেন্টটা যে গোল্ড কাপ ছিল চলছে, এটা নাইটে করা হয়েছে। তা এতে আমরা একটা আমাদের একটা মহিলা টুর্নামেন্ট ছিল এর আগের খেলায়, ঠিক আছে, এ প্রদর্শনী ম্যাচ ছিল, আরও যিনি সিনিয়র প্রদর্শনী ম্যাচ ছিল। আরও চাই আরও উন্নতি হোক, আরও দর্শক বাড়ুক, আরও সমাজসেবী আরও আসুক, ফুটবলের দিক থেকে যেন উন্নতি হয়, এই যে আমার।